সুইটটা হইল দুষ্টের হেডকোয়ার্টার। বাহি সাইডটা যেমন তেমন, শুরুটা তো হইল শয়তানের হেডকোয়ার্টার। শয়তানি যেতে করে, তার কারণে তার বাহে পাঁচবার গ্রাম সকলের সামনে মাপ চাইছে খেয়ে লইয়া। সেই জন্য হমা চুরি করে লাই, হপ্পা চুরি করে লাই, দেশি মুরগাই না জব করে খাইয়া লাই, এই কারবার তার আসে এই খাচ্ছ। তার বাহে হইল মসজিদ কমিটির সভাপতি। তো অনেকবার শরম পাইছে, তার কারণে তার বাহে অনেকবার শরম পাইছে। তে তারে তার আব্বায় অনেকবার ডাক দিছে, চার ফুতেরে ডাক দেওয়ানোর আগে ফজরের নামাজ পড়তে উঠটালায়, তে যেই রুমও থাহে তারে গিয়া ডাক দিছে, পুত্রে উঠ, আজান পড়ছে। তে ফইলা হুঁ হুঁ করে, তে তো উঠতো না মত শীতের ভিতরে, তে হুঁ হুঁ করে। দেখে যে প্রত্যেক দিনে তার আব্বাই ডাহে, তে কায়দা বিচারা বার করছে। এমন একদিন ধমক দিয়া তেম রুচি রাখতাম না ডাক দেওয়ানের। আরেকদিন যখন ডাক দিছে, ফুতরে উঠ, কাবা আপনি আমার অমান থাকতে কিতা করছেন, চাচারে জিজ্ঞেসতাম সব খবর লইছি। তার বাহে শরমে কালা ডাক দিলে তুমিও দিও, আমি আর ডাক দেই না। তে ফুরান কথা বলে লাড়া দিয়ে ডাক দিলে তুমিও দিও, তোমার তো তারে দিয়া লাইলাম, আমার আর ডাহের দরকার নেই। এখন এই ফুতে এইরকম বেতাসির ফলারায় যদি আজ এইরকম বেতাসির দুষ্ট ফলারায় একদিন এবার ফজরের নামাজ পড়িয়া বইয়া বইয়া তসবি পড়তে আছে। এমন টাইমে দেখি পিছে দিয়া খট করে কি জানি একটা আওয়াজ হয়েছে। আওয়াজটা হইনা এবারে ফিরা দেহে তে কোনতে কোনতে দেখে যে শুরুতে ঢুকছে ঢুকছে দেখে তার বাপের চোখে পানি আইয়া পড়ছে। আল্লাহ বোধহয় ডাক কবুল করছে, কতক্ষণ আগে না দোয়া করছি তার লেগে দোয়া বোধহয় কবুল হয়ে গেছে। ভিতরে দিয়ে যে আমি অলি হয়ে রয়েছি কইতাম পারতাম না, তো দোয়া তো করলে হয়ে যায় কে দোকার এবার ডাক দিয়া কয় পুত্রে বইছে পরে কয় নামাজ পড়ছি? কয় না আব্বা তসবিটা দেন। তার বাহে কয় তসবি হলো নামাজের পরে, তে আগে দিয়া তসবি ফুল, কয় তসবিটা দেন। কারে তসবি দিয়ে কিতা করবি? কয় দিবে না। তো তার আব্বাই বইয়া তারা তো তসবিটা দিছে, তো তেসবিটা লইয়াতে পড়তে আছে, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি, আব্বা আপনারা আমি মানি। তে মানি মানি কইয়া কানতে আছে, আর তার বাহে হুনতে হুনতে গলা গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। এবারে তারে হনাই এই কইয়া লাইছে, মানুষের ফাঁসফুট থাই তো এরকম মানুষ ফুতে একটা থাকলে তো সারে তুই আমার কলজাটার এতদিন যা দাগ দিছ আজ মাসাল্লাহ ঠান্ডা কইরা লাইছ, আমি বহুত খুশি। আহ কি ফুত আমার, বহ একটা কাম কর, তোরে তো ডরে কোনোদিন হারা টারা দেই না, কাজের কোনো ফরমাইশ দেই না, তুই যে কমালা দমক দিয়ালা সেদিন ডাক দেও যেই কথা কইছ আব্বা সরি।
এটা ভুল হইয়া গেছে সেদিন সেতার ঠেলা করে লইছে, আপনারা আমি মানি কয়ে সেটা আবার 500 বার পড়ছে। আব্বা কয়, ফুতরে আমি বহুত খুশি হইলাম, এত যখন মানসে তা একটা কাম কর, কোনোদিন তো তোরা কোনোদিন কোনো কামের হারা দিছি না এই বুড়া বেড়াটায়, আমি দোয়াল গায়ে লেগে ঘাস তুলি, মানসে যখন তুই জিহিনটা লইয়া আজ দুগলা ঘাস তুইলা লইয়া। দেখো আব্বা বন বয় আবার পড়তে আছে, মানি আপনার আমি মানি। তাই আর মানুষ দেখে তো ঘাস তুলতি কই, আর নইলে কি জীবনে এই কথা আমি কি তোরে ডরে আমি তোরে হারা দিইনি দেহস্তা এত বছর ধরে, মানুষ কইছে পরে তো তোরে আমি ঘাস তুলতি কই। তে শালাই কয় আব্বা ঘাস তুললে আপনার তো আমি মানি, কিন্তু ঘাস তুললে যদি মানন লাগে তো এলে তো এখন আর বাংলাদেশে বেহতাইরা মানুষ নাই। আল্লাহ করলে আপনারা সব চালাক চতুর হইছেন। আগের দিনও এনা মাইছে জিলাপি খাইয়া খেত লেখা দিয়ে আইয়া পড়ছে আড়াইখানি ফুতাইতে আইসা পরে কয় কিতা আব্বা এখন টিপসের দাগ কি আর? আরে তিনটা দিছি ফেরে এক কেজি জিলাপি দিয়া লাইছে, কইসলাম আর লাগবো নি, কয় আর লাগতো না বিলে, আড়াইখানি দিয়ে আইয়া পড়ছে টিপ দিয়া। আগের দিন আমার সহজ সরল মানুষ আছি, জিলাপি খাইয়া খেত দিয়া আইয়া পড়ছে। ওহনা সহজ সরল নাই, ওহন আমরা তারা যেই চালাক হইছে, খেত বেসনের টেহা নিছে 2.5 বছর আগে, ঘুরায় কাওলা দেয় না, ঠিক কিনা টেহা লইয়া গেছে গে 2.5 বছর আগে, ঘুরাইতে আছে, চেয়ারম্যান অফিসে বেড়াইয়া মেল গেছে, ও চেয়ারম্যান সাহেব তে 45 বার আমারে কষ বানিছে, তে কয় আপনারা জান আমি আইতে আছি, তে যায় না। চেয়ারম্যান সাহেবের একটা বিচার কইরা দেন। চেয়ারম্যানে তারে ডাহাই আনছে, সহিদা দেখি তারে তুই টেহা নিছ তা? কয় হ নিছি। কয় কাউলা দিচ্ছে কে রে? কয় এটা কি সামনে কইতাম না নিরাল কইতাম? তো চেয়ারম্যান তো আবার হেরকম, কয় নিরাল ভিতরে আয়। ভিতরে গেছে পরে কয় আপনিও কিছু নিয়েন, টেনশন কইরেন না। 2.5 বছর আগে ক্ষেতের দাম আছিল কত, ওহন হইয়া রইছে কত। আমরা তারা মাশাআল্লাহ এত চালাক হইছে, আগে গিয়া জিলাপি খাইয়া দিয়াইছে, আর হন টেহা লইয়া হইতা রইছে, কাউলার নাম নেই। কই যে জাগা হইব আমরা আল্লাহ ছাড়া কেউ জানে না বাবা, কেউ জানে না, কেউ জানে না আমরার জায়গা যে আল্লাহ কই করব। আমার মনে হয় জাহান্নামও যদি আমরারে দেয়, জাহান্নামে আগে যে তারা গেছে কই নিয়ে বার কইরা দিব। তোরা এখনো জায়গা নাই বারো হানতে। আরে গোনা তো আমরাও করছি, তোরা এদিকে কি গোনা করে এসো দেখলো। আমার মনে হয় জাহান্নামিনে ধইরা আমরা কই নিতে পারে ফেরেস্তা লাগতো না, যেই কাম আমরা শুরু করছি, ঠিক কিনা কও? এখন আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, যেই ফলারায় তসবি ফইরা ফইরা কইল যে আমি আপনারে মানি, ঘাস তুলনের বেলা যখন গেছে না, মানা হইছে নি? কথা কন, মানা হইছে নি? আপনি যদি খালি মুহে মুহে কন ইয়া রাসূলুল্লাহ, আপনার লেগে কইলজা খুললে দিয়ালাম, আপনার লেগে আমি জান দিয়ালাম, আপনি ইয়া রাসূলুল্লাহ কইয়া চিল্লান দিয়ালাম, নবীর সুন্নতের কাছেও নাই, নবীর নামাজের কাছেও নাই। আপনি ওই ফুতের মতো, যেই ফুতে মানি কয় হারা হুনে না, আমরা সেই আশিকে রাসূলের মতো আশিকে রাসূল দাবি করি, নবীর সুন্নত মানি না, ঠিক কিনা? দাবি করবা একরকম, কাম করবা আরেক রকম। কি ঘটনা কি? এর লাগিয়া আমরারে লইয়া, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরারে লইয়া মাইনষে টিটকারি মারে, মস্কারা করে, ওই ইয়া আহলে সুন্নাত ওয়াল জামাত যায়। কে রে, আমরা এই সুযোগ দিয়া রাখছি কে রে? আমরা এই সুযোগ দিতাম কে রে? আমরা এই সুযোগও দিতাম না, আমরারে লইয়া কেউ টিটকারিও মারতো পারতো না। টিটকারির জায়গা দিলে তো টিটকারি মারবোই। কেউ আপনার মাথার টুপি নাই, কেউ যদি কয় আপনার মাথার টুপি নেই, এটা কি দোষ হইব তার? কেউ দোষ হইব? আপনি টুপি মাথার দিয়ালাম তো দর কইতে পারতো না মাথার টুপি নাই। কেউ যদি কয় আপনার দাড়ি নাই, আর তার দোষ হইব? যেহেতু নাই, আপনি রাখিয়া দেন, তো কি কেউ কইব দাড়ি নাই? গোলাপ ফুল ফুটছে, এটা বলার বিষয় না, গন্ধ তো কইব ফুল ফুটতে গেছে গা। এটা নাইতে ইতে কহনের কি আছে? গোলাপ ফুল ফুটছে, গোলাপ ফুল ফুটছে, ডাক দিয়া কহন লাগবো? হাসনা না ফুল ফুটছে, কেউ রে কেউ ডাইকা কহন লাগে না, লেল্লিরে বাতাস এলে তুমি গরম হইতে টের পাইবা। তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত যখন হইবা, ওই আল্লাহর হুকুম, নবীর সুন্নাহ যখন তোমার জীবনে আইব, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করন লাগতো না। ফেরেশতারা তোমারে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, তোমারে স্বাগতম জানাইয়া জান্নাতো ঢুকাইব, ঠিক কিনা কও? দুনিয়ায় কেডাই কিতা কইলে এটা হুননের সময় আছে নি আমরা? এটা হুননের সময় কো? আমরা সুন্দর হইয়া, আমরা সুন্দর হইয়া, মানুষের মতো মানুষ হইয়া আমরা চলাম ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। কষ্ট হইতে আছে না? এতক্ষণ কথা বলার কোনো পরিকল্পনা আমার ছিল না, কিন্তু আপনার আর বোয়ারা যেমনি জিম খেটটা বইয়া রইছে, মনটাকে আরো কতক্ষণ কইতে থাকি। আরে মনটা কিতা কয় হেই দেয় না কইলাম, কইতেন কইছি, এমনি সাক্ষী দিতেন কইছি, হেন কি জুইতো পড়ছে চান না। এক রাইতে এনে হগল ওয়াজ রাইখা দিত চায়, যেন আর যেন আইতাম না পারি, বিনা উঠি যেন একবারে এসে এসে ওয়াজ। মারহাবা কয় না? হ্যাঁ, আম্মাটারে দুইটা কথা কয় আমি কইছিলাম, এটা আম্মাটারে দুইটা কথা কওয়ানে লাগবো। একবারে যাই না গিয়া ইয়া, ও গিয়া এই ব্যাপারটা নমুনা অন্যরকম, এবারে যাও না বেড়া না।
আইব, আমারে হালাইয়া যাইব গো। আমিন কয় না রে? জোরে কয় না আমিন। আম্মা গো, বিনাউড়ির আম্মারা, মন দিয়া শুনেন এবার। আম্মা, আপনার হিসাব আপনার হইব গো। নবীজি যখন মেরাজও গেছে, আইয়া সেটা বইয়া বইয়া কানতে আছে। মহি সাহাবারা ডাক দিয়া কয়, ওই নবীর যারা বিবি, তারা দৌড়ে আইছে নবীর কান্দা দেখিয়া, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার কোনো সাপ সুপ দিছি, কোনো আবদার করছি, আপনি কান্দেন কিতে? ইয়া গো আয়েশা, ঘটনা তো একটা ঘটছে। কয় কিতা? কালকানা মেরাজও গেলাম, গেলাম পরে আমার জিব্রাইল ফেরেশতায় কয়, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতটা চাইবেন। তো এই জান্নাতের ওয়াজ আমি উম্মতের সামনে করতে আসি, আর জিব্রাইল আবার জিগা চায় আপনি, আমি কইছি আবার জিগা, তাড়াতাড়ি লই যাও। জিব্রাইল আবার লইয়া গেছে, গিয়া দিই মাশাআল্লাহ জান্নাতের ভিতরে খুব নাজ নেয়ামত সব রেডি করে আল্লাহ রাখিয়া দিছে, আমরা গেলে খেলাইতাম পারাম। সুবহানাল্লাহ কইতাম না? জিব্রাইল আমার এরপরে কই, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতরা যখন দেখিয়া সারছেন, জাহান্নামটা কুদুর দেখবেন নি? আমার নাইয়ার এবারে সিফা দিয়ে উঠছে, জাহান্নাম যে চাইতাম আমার তো ডর করে, গিয়া জানি কি দেখি। আমি কই চাইছি যখন চাইয়া যাই। আমি জিব্রাইল গেলাম, জিব্রাইল যাও আমার কুদুর জাহান্নামটাও দেখাই নাও। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর নবী কয়, ও আমার বিবিরা, ও বিবি গো, জাহান্নাম যখন দেখাইতে নিল জিবরাইল, দূর থেকে আগুনের তাপটা গাও লাগতে আছে। আস্তে আস্তে কাছে গেলাম, এমন একটা জিনিস দেখলাম গো বিবি, কলিজায় মানে না, সহ্য হয় না গো বিবি, এমন একটা জিনিস দেখলাম। কয় কি দেখলেন ইয়া রাসূলুল্লাহ? ও স্বামী আমার, কি দেখলেন আপনি? কয় জাহান্নামের কিনারে গিয়ে দেখি সুন্দরী ষোড়শী কুমারী যুবতী মেয়ে, গায়ের রং দুধে আলতায় মেশানো, কি সুন্দর চোখের পাতাগুলো, কি সুন্দর তার গাল, কি সুন্দর তার নাক, কি সুন্দর তার ঠোঁট, কি সুন্দর তার গায়ের রং, মনে হয় দুধে আলতায় মেশানো। এত সুন্দর ষোড়শী কুমারী যুবতী মেয়েরা, আমি গিয়া দেখি সবার নখগুলা এরকম লম্বা লম্বা, পিতলের আর লোহার, নখগুলা পিতলের আর লোহার, সব সুন্দরী ষোড়শী কুমারী যুবতী, 16 থেকে 18 বছর বয়স, এত সুন্দর সুন্দর মেয়েরা। আমি গিয়া দেখি তাদের নখগুলা লম্বা লম্বা লোহার আর পিতলের তামার। তারা এমনে গালটার ভিতরে নখটি লাগাইয়া নিজের গালের চামড়ার এমনে টান দিয়া ছিঁড়ে, ফিনকি দিয়া রক্ত ছুড়ে, বুকের গুস্তটি এমনে টান দিয়া ছিঁড়ে, ফিনকি দিয়া রক্ত ছুড়ে, নিজের হাতের ভিতরে নিজে কামড়ায়। আমি কইলাম, ভাই জিবরাইল, এই মহিলাগুলা কারা যারা নিজের সৌন্দর্য এমনি নষ্ট করতে আছে? জিব্রাইলে ডাক দিয়া কয়, আপনার উম্মতের ভিতরে ওই মহিলা যারা নিজের স্বামীরে বাদ দিয়া ওই রাস্তায় ঘুইরা ঘুইরা নিজের সৌন্দর্য দেখাইছে। এই মহিলাগুলা সেই মহিলা, জামাই থাকে বিদেশ, জামাই থাকে বেডির বিদেশ, এ বেডি হউররে দিয়া বাজার করাইলে পারে, ভাসুররে দিয়া, ভাসুরের ফুত দিয়া, দেবররে দিয়া বাজার করাইতো পারে। এ বেডির দেওরের বাজার পছন্দ হয় না, শ্বশুর বুড়া বেড়ার বাজার পছন্দ হয় না। এই বেডিটাই নিজে কাঁচা বাজারও মাছ বারো গিয়া বাজার করে। 10 বছর আগেও বাংলাদেশের বাজারও বেড়াইতে বেডিয়াই দেখছে না, আর এখন বেড়াইতে বেডিয়াইতে ডরে বাজারও আর যায় না, ঠিক কিনা? আমরা তারা হন আজাইরা হইছে বাজাইরা, আজাইরা থাইকা আমরা বেরিয়ে তখন বাজাইরা হইছে। তে গিয়া বিদেশ, তে যে কি মেহনতরা করে টেহা কামাই করে, আমি নিজের চোখে দেখাইছি। আমার এই সোনা যেমন ফোলা ফান্ডি, সোনা যেমন ফোলা ফান্ডি, এই বিদেশ গিয়া রইদে ফুইরা তামা যেমন হইয়া টেহা কামাই করে, তে টেহা বাড়ায়, আর এবিডিয়ে সাইজা, এবিডি রিক্সা লইয়া, এবিডি কস বাজাই গিয়া বেসিলিন কিনবো, বেসিলিন, বেসিলিন কিনবো। ফার্স্টিক একটা বেসিলিন কিননের লেগে ফুরা কষ বাড়ারে লাড়া দিয়া লাইছে, চাইরা না কম হইব নি। এবিডিরে দেখলে এখন কসবা বাজারও চিনে না, এমন কোনো দোকানদার নাই। ডাক দিয়া কয়, ভাবি বেসিলিন লাগবো নি? কিতা গো আম্মা, আপনি তো এত সরম ছাড়া আসলেন না গো আম্মা, আপনার তো সরম আছি লাগে। আপনার এই সৌন্দর্য আপনি ওই কসবার দোকানদারে দেখানোর লাগিয়া না তো, আপনার সুন্দর দেখবে আপনার স্বামী, ঠিক কিনা কয়? তে বিদেশ, আপনি তো সাজেন কি হতে? আপনি হগিন্নি বেডির মতো থাকবেন, তে যতদিন নাই। তে বিদেশ হয়ে রইছে। আর এ বিডিয়ে সাজ্জা লিপস্টিক দিয়া কত টান যে দেয়, সব দিকে মুখস্থ করতাম পারি।
এত টান দিয়ে আম্মা আপনি রিক্সাত গিয়ে উঠেন, রিক্সাওয়ালায় ফিরা ফিরা ময়মনসিংহের রিক্সাওয়ালা তে চালানের কথা সামনে ফেলছে ইয়া, তে ফিরা ফিরা রিক্সা চালায়, রিক্সাটা হুদুদি খালো গেছে। রিক্সাটা যে এতক্ষণ রয়েছে এটাই তো বেশি কেন? চালানের কথা সামনে ফেলছে, এতে হাইয়া ফিরা চায় রিক্সাটা কবে গাড়বে হইয়াছে পড়ছে না, এতক্ষণ যে দেরি হয়েছে এটাই তো বেশি, ঠিক কিনা কও? আম্মা আপনি বংশাবলী মহিলা গো, আম্মা আপনার পরিচয়টা আপনি বুঝলা লাইছেন। আপনার বাড়ি হইল এই মনে করেন মন কাসাই, একটা উদাহরণ মন কাসাই, আপনি বিয়া বইয়াইছেন বিনা উঠি, আপনার যে স্বামী তে যখন বিয়ার উপযুক্ত হইছে ঘটক আইছে আপনার ভাই, আপনার স্বামীর ভাই তাইয়া ঘটকে আপনার শ্বশুরে কইছে তারে তো বিয়া করাইবেন, এই মন কাছের একটা ভালো মাইয়া আছে। আপনার শ্বশুরে আপনার চাইতে গেছে, আপনার মনও নাই এই কথাটা আম্মা মনে করাই দিতে আসি। আপনারা চাইতে গেছে সময় মিষ্টি লইয়া গেছে 3 লাখ ফিরেতে, দুগলা ফান লইছে, লইয়া সেটা আপনারা চাইতে গেছে। পরে আপনার এই বাফে মসজিদ কমিটির সভাপতি আপনার বাফে আপনার বোয়াই আপনার শ্বশুরে বোয়াইয়া খাওয়াইয়া টাওয়াইয়া সারছে। পরে আপনার শ্বশুরে কইছে ইয়া মাইয়ারা কুদুর আনেন না, কুদুর চাইতাম তার লাগিয়া বিয়ার লাগিয়া ইসলাম, মাইয়ার একটা কাপড় পরাইয়া মাইয়ার বাপে দইরা আনতে আছে, মাইয়ারা থর থর করে কাঁপতে আছে কৈতরের মতো, সুডু মাইয়া দেখাইতো আনতে আছে, কাঁপতে আছে মাইয়ারায়, বাপে দইরা রাখছে, আইনা সেটা সে আরো বয়াইছে। এ বিডিয়ে আম্মা গো আপনার কথা কইতে আছি, এ বিডিয়ে মাথাটা নোয়াইয়া বইয়া রইছে, গমরাটা জুইলা রইছে, এবারে তো দেখতে পারে না। হৌরে কইছে আম্মা মাথাটা কুদুর তুলেন, সরমে বিড়ি মাথাটা তুলতে পারে না। বাপে গিয়া তুললা শাড়িটা একটু আলগি দিয়ে দেখাইছে, এ বিড়ি চোখ বন্ধ করে বইয়া রইছে। হৌরে কয় চোখটি খুলেন না, শরমে চোখ খুলতে পারে না। কাম্মা লেখাপড়া কিরকম? ঘটক দুই তিন আঁকবেন না তাই তো কয় লেখাপড়া কিরকম মানে কি তা তুক খান না, লেখাপড়া কিরকম টোহা দিলে বাজে। কয় তো এত যখন তুক খা আম্মা সুরা ফাতেহাটা কন। তখন বেরিয়ে সুরা ফাতেহা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কাফে কাফে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়ালাদ-দাল্লিন আমিন। হৌরে কয় দুইয়া হুজ দি নাই মাইতে দিয়ে আয়াত রিকো ঘটক তো ফাঁক না, তো কাও কাফের ঠেলাই তো থাহে জায়গা।
থাকনার লগে দুই হাত, তিন হাতে তো পরে জীবনের কথা মাইতে দি। আপনার হউরে কইছে, মাইয়া আমার পছন্দ হইছে, আলহামদুলিল্লাহ কইতেন না? তারিখ ঠিক করছে, 16ই ডিসেম্বর বিয়া হবে। এই বিনা উডিতে 50 জন লোক লই আপনারা বাড়ির গাড়াত গেছে, গেটও ধরছে, গেট খুললা ছুটটা গেছে 2500 টাকা দিয়া। এরপরে রোনা বাতাসা দিছে, ফলাফেনে কাটাকাটি কইরা খাইছে, ফাডি নিছে না কেরে, বিয়া হইতো না। মাইয়ার দাদায় চিল্লান দিয়ে উঠছে, কি এর বিয়া, ফাডিয়ে তো আনছে না। হুন্ডা দিয়া গিয়া তাড়াতাড়ি করে ফাডি নিছে কসবাতে। এরপরে খানা দানা হইছে, এরপরে কবুল করাইতে গেছে, বিডিয়ে কবুল কয় না। ভিতরেতে দাদিয়ে কই কইব কেমনে, এজিনের টেহা দিছে নি, আবার দেওয়ান লাগছে কচকুচ্চা 500 ঠিক কেন। এরপরে আম্মা আপনি কবুল কইছেন, কয়েকবার থাকনার পরে কবুল কইছেন, পরে আপনার এখন আনবো, কেমনে আনবো, ওহন তো আর আগের মতো ফাক্কা রাস্তা হইছে না, আপনারা আনতে বিলে কইতে জানি বিচের একটা রিক্সা বার করে আনছে, এই রিক্সাটার ভিতরে বিড়িরে তুললে আবার সাইডগুল দিয়ে বাইরে দিয়া কাপড় ফেঁচাইছে। এরপরে এই ক্ষেতের লাইলি দিয়া রিক্সা নামাই লাইছে। এ বিড়ির দেওররা খুশিয়ে ক্ষেতের মাই দি দিয়া ঠেললা রিক্সা লই আইছে বিনা উঠি আইনা সেরার পরে আম্মা আপনারে নামাইছে। আম্মা গো, আপনার কত শরম আছিল গো আম্মা, আপনারা চাইতে গেছে পরে চোখ খুললা চাইতেন পারছেন না, আপনার লজ্জায় আপনার শ্বশুরের সামনে মাথা ডালগি দিছেন না। হে আম্মা, আপনি এখন বিনে উঠি আইয়া সেইরা আপনি রিক্সাওয়ালা রিক্সা তুলেন আর রিক্সাত করে কষ বাজান, একটা বুড়খা লাগে না আম্মা, তে ফিরে ফিরে আপনার ফেলছে ইয়া খালো যাই কেউ। আম্মা কলজা মানে করি, এটি কলজা মানে। আবার কোন সুইটা সাইটটা মানুষ হয় না কে রে, এমনি মানুষ হয়ে যাবো গা। আপনি আম্মা ভালো হইয়া যান, দেখবেন আপনার ঘরে যে এইটি হইব সোনার টুকরা হইয়া বার হইব, ঠিক কিনা কয়? আপনি ভালো, আপনার সৌন্দর্য কেউ দেখার ক্ষমতা নাই, কারো অধিকার নাই। কামাই করবো হেতে, আর আপনার সৌন্দর্য দেখবো রিক্সাওয়ালায়, তার জানটা ফানি। তো জীবনটা শেষ করছে এই বিদেশ থাকতে থাকতে। এরপরে আপনার সৌন্দর্য দেখে পাড়া প্রতিবেশী, আপনার ঘরটার ভিতরে একটা সিনেমা হল বানাই লাইছেন। তে আপনার বাইক নাই, আপনার স্বামী বাইক নাই, আপনার ঘরে সিনেমা চাই তো জুয়ান ফোলা হয় কেমনে, ঠিক কিনা কও? আপনার ঘরে তো ফলায় ডুহনের কথা না, আপনার স্বামী বাইক নাই, আপনি মাগরিবের পরে দরজা বন্ধ করে লাইবেন। কেউ আইতো লইলে আপনার হৌরে ডাক দিবেন, আপনার বাবুরে ডাক দিবেন, আমরা ঘরে পুরুষ নাই, উত্তর বিটার ঘর আমার হৌরে আছে, আব্বা সানছেন কেডা আইছে, তো দৌড় দিয়া লইতো না অসভ্য হইলে।
তে অসুখ বলে তো তার ডরে তো দৌড় দিয়ে লাগবো। আম্মা, আপনি সুন্দর হন, আমার ঘর সুন্দর হবে, আমার পরিবার সুন্দর হবে, আমার দেশ সুন্দর হবে, আমার এই যুবকেরা সোনার মতো লাগতেছে না। এবার মনে করছি সিটা কেঙ্গে হুজুর হয়েছে, সিফা দিয়া বইয়া থা, মার হাবা কয় না তো, জোরে কয় না মার হাবা। আহা, বিবি ফাতেমা নবীর কন্যা, আদরের কন্যা, শরীরটা ভালো না, জ্বর, মারাত্মক জ্বর, কয়দিন ধরে জ্বর ছাড়ে না, বিছনাতে উঠতে পারে না। ফাতেমা ডাক দিছে একদিন রাতের বেলা, আলী, ও স্বামী আপনি কই? সুবহানাল্লাহ কইতেন না? আলিয়ে দৌড় দিয়ে আইছে, ফাতেমা রাত রাত ধরছে, বিবি বিবি গো, কেন কান্দ গো বিবি, কেন ডাকো? ফাতেমায় ডাক দেয়া কয়, স্বামী আমার মনটায় কেড়ে জানি সাক্ষী দিছে, আমি বোধহয় আর বাঁচব না, আমি বোধহয় আর বাঁচব না। আপনি একটা কাম করেন, আপনি আমারে শোনাইয়া সাক্ষী দেন, আপনি আমারে মাফ করছেননি, আমি বোধহয় আপনার জেদ্দুর খেদমত করা দরকার ছিল করতে পারি নাই, স্বামী আমি পারি নাই, আপনার আরো বেশি খেদমত করা দরকার ছিল, আমি ফাতেমা পারি নাই, আমি বোধহয় থাকবো না, আপনি আমারে মাফ কইরা দেন। আলী হাত রাত ধরছে, ধরে কয়, ফাতেমা এই কথা কইও না, আমি গরিব মানুষ, কোনোদিন তারপরেও তুমি অভিযোগ করো নাই, কোনোদিন তোমার একটা নাকের ফুল, একটা কানের দুল, কোনোদিন একটা গলার মালা, একটা হাতের বালা, সুন্দর সুন্দর একটা কাপড়, এক মুঠো মজার খাবার দিতে পারি নাই। এমন হইছে গো ফাতেমা, আমি আলীর ঘরে 2 দিন 3 দিন চুলায় আগুন জ্বলে নাই। তুমি কোনো অভিযোগ দাও নাই, তোমার ব্যাপারে আমি কি অভিযোগ দেব? তুমি সাক্ষী থাকো, আল্লাহ সাক্ষী থাকুক, তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, আমি স্বীকার করে নিলাম তুমি আমার প্রাণাধিক প্রিয় স্ত্রী, তোমার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই। বলেন আলহামদুলিল্লাহ। এবার আলিয়ে কয়, ফাতেমা আমার তো কথাটা আদায় করে লাইছো, এবার তুমিও কও আমি আলীর ব্যাপারে তোমার কোনো অভিযোগ আসেনি? আলী কয়, না স্বামী, আমারও কোনো অভিযোগ নাই। কয়, তাইলে যাও, শেষ, তোমারও নাই আমারও নাই, এবার বলো কি কথা? কয়, স্বামী, মন্ডায় সাক্ষী দিছে আমি বোধহয় আজকে রাত্রে পার হব না, যদি রাতের ভিতরে মরে যাই আপনার কাছে আমার একটা অনুরোধ আছে, রাতের বেলা হাসান হুসাইন রে নিয়া কয়েকজন বন্ধু বান্ধব নিয়া তাড়াতাড়ি কইরা আমি ফাতেমারে রাইতে রাইতে আপনি কবর দিয়া দিবেন। আলিয়ে কান্দা দিছে, কয় ফাতেমা এইটা পারতাম না, তুমি যেটা কইছো এটা আমি পারতাম না। কয় কেন পারবেন না? কয় সকালবেলা যদি নবীর সাহাবারা আমারে ধরে, নবীর কন্যারে আপনি গুফনে জানাজা দিলেন, আমরাও তো জানাজা তাইলাম হইলে আপনি গুফনে কেড়ে দিছেন, জিগাইলে কি কইতাম? কয় শিখাই দিতে আসি, কি কইবেন? কইবেন এটা ফাতেমার আবদার। সুবহানাল্লাহ কয় না? আবার হযরত আলী ডাক দিয়া কয়, ফাতেমা, ফাতেমা গো, কেন তুমি এই আবদার করো আমি বুঝলাম না। ফাতেমা কান্দে আর কয়, আমি নবীর কন্যা ফাতেমা, আব্বাই কইছে আমি বিলে জান্নাতে মহিলাদের সর্দারিনী হব, জীবনে কোনোদিন পরপুরুষের সামনে যাই নাই, আমি লম্বা না খাটো, আমি মোটা না চিকন, কোনোদিন কেউ বলতে পারবে না। কিন্তু যখন আমি মরে যাব, আমার যখন কাফনটা ফরাইয়া জানাজার জায়গাত নিবেন, কাফনের বাইরে দিয়া মানুষে দেখা দেখা বুঝা লাইব আমি লম্বা না খাটো। মানুষে কাফনের বাইরে দিয়া দেখা বুঝা লাইব আমি চিকন না মোটা। আমি ফাতেমা কাফনের বাইরে দিয়া কেউ দেখো এইটাও আমি মনে মানতে পারি না। ও বিনাউটির আম্মারা, তোমাদের মতোই তো একজন মহিলা ফাতেমা গো, মরার পরেও লাশটা মানুষের দেখাইতে চায় না। তুমি আম্মা, তোমার রূপ যৌবন কেমনে গো মানুষের দেখাও, কেমনে দেখাও তুমি? তুমি কি মরতা না? তুমি তো যেমন তেমন মহিলা না, তোমার আল্লাহটা কেমন আল্লাহ তুমি কি ভুল্লা লাইছো? তোমার নবীটা কেমন নবী তুমি কি ভুল্লা লাইছো? তোমার গর্ভের ভিতরে মুসলমানের ফুতায় জন্ম লইছে, তোমার বাফে না বিলে মসজিদ কমিটির সভাপতি আছিল গো আম্মা। তুমি স্বামীর মুখে, বাপ দাদার মুখে চুনকালি মাখাও। আম্মা, তুমি এই কাজ কইরো না গো আম্মা। আম্মা, আমি অনুরোধ করে বলে যাই, যদি নাগাইশের পীর সাহেব মুশতাক ফয়েজি কোনোদিন আর বিনাউটি গ্রামে না আসে, ও যুবকেরা মনে রাখিস, আম্মারা মনে রাইখেন, আমি একবার এসেছিলাম, আর যদি কোনোদিন না আসি, আমার কথাগুলা বাবা, আমি যদিও হাসির ছলে বলেছি, আমার কথাগুলা মনে মনে উপলব্ধি কইরো। আজকে মাহফিলের পরে শুইয়া শুইয়া হিসাব মিলাইছো, হুজুর কি কথাটি কইয়া গেছে, সব দিয়ে সারা জীবন মাইন্না চলল। একদিন তো মরবায়ে, থাকা যাবে না। তবে একটা গ্যারান্টি দিয়া যাই, এই নিয়ম দি মাইন্না যদি চলতে পারো, তুমি মরে যাও, তুমি মরে যাও, তুমি মরে যাও, তোমারে কবরে শুয়াইছে, কাফন পরাইয়া তোমারে যখন দাফন করবে, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এরকম একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই চাই? সবাই চাই? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমার দাদুর